আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আনফালের পঁয়ত্রিশ আয়াত থেকে চল্লিশ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان صلاتهم عند البيت إلا مكاء وتصدية فذوقوا العذاب بما كنتم تكفرون. বাইতুল্লাহতে ওরা কেমন ধরনের নামাজ আদায় করে? তারা তো শুধু শীষ দেয় ও তালি বাজায়। তাই সত্যকে যে তোমরা অস্বীকার করেছিলে, এর পরিণামে এখন আযাবের মজা বুঝো। ইন্নাল্লাযীনা কাফারু ইউনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ فسينفقونها ثم تكون عليهم حسرة ثم يغلبون والذين كفروا إلى جهنم يحشرون. যারা কাফির তারা মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখার জন্য তাদের মাল খরচ করে, তারা আরো খরচ করতে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত তাদের এ চেষ্টা তাদের জন্য আফসোসেরই কারণ হবে। তারপর তারা পরাজিত হবে। অবশেষে এ কাফিরদেরকে ঘেরাও করে জাহান্নামের দিকে আনা হবে।
লিয়ামিজাল্লাহুল খাবিসা মিনাত তাইয়্যিবা মিনাত তাইয়্যিবি ওয়া ইয়াজআলাল খাবিসা বা'দাহু আলা বা'দিন ফায়ারকুমাহু জামিআন ফায়াজআলা ফায়াজআলাহু ফি জাহান্নাম উলাইকা হুমুল খাসিরুন। মূলত আল্লাহ তাআলা নাপাকিকে পবিত্রতা থেকে ছাঁটাই করে আলাদা করবেন এবং সব রকম নাপাককে একত্র করবেন, তারপরে সবকে দোজখে ফেলে দেবেন। এরাই ওইসব লোক যারা ক্ষতিগ্রস্ত। কুল লিল্লাযীনা কাফারু ইন ইয়ানতাহু ইউগফার লাহুম মা ক্বাদ সালাফ ওয়া ইন ইয়াউদু ফাকাদ মাদাত সুন্নাতুল আউয়ালিন। হে রাসূল, এই কাফিরদেরকে বলুন, তারা যদি এখনো ফিরে আসে তাহলে আগে যা কিছু হয়ে গেছে তা মাফ করে দেওয়া হবে, কিন্তু যদি তারা আগের মতোই চলতে থাকে তাহলে ইতোপূর্বে যে দশা হয়েছে তা সবারই জানা আছে। وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله فإن انتهوا فإن الله بما يعملون بصير। হে ওইসব লোক যারা ঈমান এনেছো, এ কাফিরদের সাথে যুদ্ধ করো যেন ফিতনা বাকি না থাকে এবং দ্বীন পুরোপুরিভাবে আল্লাহর জন্য হয়ে যায়। যদি তারা ফিতনা থেকে বিরত হয় তাহলে আল্লাহই তাদের আমল দেখবেন।